থেকে না মানে আমাকে দেখলেই যেন সে কেমন যেন একটা করছে, মানে প্রচণ্ড ভয় পাচ্ছে আমাকে, মানে সেই মারাত্মক রকম ভয় যাকে বলে।
আমি এখন ভয় খাই দিই।
Hello friends, good morning, welcome back to my channel Shriya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মানে ভালো নেই, মোটামুটি আছি, কারণ আমার এখন একটু মনটা খারাপ অনেক। আর মন খারাপ তোমার আর কী জন্য মন খারাপ সেটাও তোমাদেরকে আমি পরে বলছি, চলো। তো যাই হোক, চলো তোমরা। আর এই যে দেখো, আজকে না সকালে, আজকে সকালটাও বেশ মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। আর আমার মাম্মাম এখন 7:30 বাজছে, ঘুম থেকে উঠে গেছে। তো মাম্মামকে তো সকালে উঠে প্রথমে ফ্রেশ করানো, তো প্রথমে তোমার মুখে একটু জল দিয়ে দিলাম, তারপরে ওকে জল টল খাইয়ে তো চলো নিচে যাওয়া যাক আমরা। তো এই যে দেখো, নিচে এসে দেখি বাবা সুন্দর লাঠি ছাড়া হাঁটতে শুরু করেছে।
না
মানে বাবা এমনিতে লাঠি ছাড়াই হাঁটছে এখন একটু একটু, কিন্তু লাঠিটা থাকলে কি মানে একটু সাপোর্ট পায় আর কি। তো এই যে দেখো, লাঠিটা ছাড়াই একটু একটু করে চলছে। তো মানে বাবা চুপচাপ বসে থাকতে পারে না, খুঁটিনাটি কিছু না কিছু করতেই থাকে। আর চলো এদিকেও তোমাকে একটু দেখাই পোগোকে। এই যে দেখো পোগো, আমি সামনে গেলেই পোগো যেন কেমন করতে থাকছে, দেখছো, যেমন সে মনে কোনো অচেনা কাউকে দেখে যেরকম মানে ভয় পায় মানুষ, সেরকম আর কি পোগো আমার সাথে এরকমই ব্যবহার করছে। আর দেখো মাম্মামকে স্নান টান করিয়ে দিয়েছি, আর স্নান টান করে মাম্মাম একবারে রোদে চলে এসেছে। আর আজকে যাই হোক বেলার দিকে একটু রোদটা দিয়েছে আর কি।
বেশি করে। হুম
আর দেখো মাম্মামকে সুন্দর, কালকে যেমন সে শুধু তেল মাখিয়ে দিয়েছিলাম, তো আজকে আর কি ওকে ভালো করে সাবান দিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর এই যে দেখো মা গায়েগুলোকে একটু ঘাটা খাইয়ে নিচ্ছে। আর দেখো তোমরা তো দেখছোই রোদটা কি সুন্দর লাগছে, মানে কালকে যা বৃষ্টি তার জন্য আজকে রোদটা দিয়েছে, তো মানে ভীষণ ভালো লাগছে রোদটাতে।
হুম হচ্ছে না।
তো যাই হোক চলো।
দেখো আমি আর আমার মাম্মা দুপুরে খেয়ে দিয়ে একটু হাঁটতে বেরিয়েছি। আর ওই যে আমার মাম্মাম সাইকেল চালাচ্ছে। এখন সাইকেল কেনার পর থেকে মানে প্রতিদিন ও দুপুরে খাওয়ার পরে আর কি সাইকেল নিয়ে বেরোনোর খুব বায়না করে, তার জন্য ওকে প্রতিদিন আর কি সাইকেলে নিয়ে আসা হয় আমার। আর এই যে দেখো মাম্মা আর কত দূর যাবে? কত দূর যাবে আর? এই কালকের ওয়েদারটা তো ভীষণ খারাপ ছিল, কালকে তো বৃষ্টি হয়েছে কত, তোমরা তো দেখেইছো। আর আজকে বেশ ভালো রোদ দিচ্ছে। রোদ দিচ্ছে বলতে যেমন সে ফাল্গুন মাসের রোদটা, মানে ঠান্ডাতে মানে রোদ ছাওয়া হয়ে গেলে ঠান্ডা লাগছে, আর রোদের মধ্যে ভীষণ গরম লাগছে, তো মানে সেরকম লাগছে আর কি। তো সে কারণে আজ আমি আজকে সোয়েটারও পরিনি, দেখো মানে প্রচণ্ড গরম লাগছে। আমার তো আবার একটুতেই গরম লাগে। তো দেখো রোদে যে হাঁটতে বেরিয়েছি না, প্রচণ্ড মানে রোদটা খুবই লাগছে। তো তো সেই জন্য ভাবলাম যে কাল তো বাড়ি থেকে বেরোনো হয়নি একটু, মানে সারাদিন বাড়ির ভেতরেই ছিলাম, মানে বাইরের মুখটা পর্যন্ত দেখিনি, সেই কারণে আজকে একটু বাইরে হাঁটতে আসা। আর আজ বিকেলে মামামের গানের স্যার আসবে, আসার কথা ছিল কালকে, কিন্তু বৃষ্টির কারণে কাল আসতে পারেনি, সেই জন্য আজকে গানের স্যার আসবেন ওর। তো বিকেলে আবার বেরোবো। তো এখন বাইরে বেরোলেই হলো, ওর সাইকেল চালানো চাই, মানে এখন নতুন নতুন তো বেশ ভালো লাগছে ওর সাইকেল চালাতে। পড়ে যাবো, ঠিক করে ধরো।
আর এই যে দেখো কাকু দোকান থেকে এসছে, আর আমার মাম্মামকে কত আঙুর এনে দিয়েছে, কিন্তু মাম্মাম তো কাকুকে বলে দিল যে আমার আঙুর খেতে ভালো লাগে না কাকু, কিন্তু খায় সবই মোটামুটি, মানে খাই কি বলতে কি খাইয়ে দিলেই ও খেয়ে নেয়, মানে যেটাই খাইয়ে দেবো সেটাই খাবে, কিন্তু ওই যে নিজের থেকে খায় না বলে কাকুকে বলে দিল যে কাকু আমি আঙুর খাই না, সেই জন্য কাকু বলছে যে আর ঠিক আছে তাহলে কাল থেকে আর আঙুর নিয়ে আসবো না। তো দেখো কত আঙুর এনে দিয়েছে, আগেরগুলো তো আগের দিনে ছিল, আর এই যে এগুলো হচ্ছে আজকে এই জাস্ট কাকু নিয়ে এসছে এই মাত্র আর কি। তো মানে বাড়িতে সেরকম ফল খাওয়ার কেউ নেই, আর আমি তো মানে খাই না, খাই না বলতে মানে যখন বাবার বাড়িতে থাকতাম মানে সেই জোর করে বাপি মা সবাই জোর করে আমাকে খাওয়াতো। তো এখন আর কি আমার বর একটু মানে বলে আর কি, আমার বর বলে, মিথ্যে কথা বলবো না, আমার বর যথেষ্ট বলে যে ফলগুলো খা, ফলগুলো খেতে হয় আর কি। তো একটু করে খাওয়া হয়, না খাওয়াও নয়। আর ওই যে দেখো আমি ফলগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর ফলগুলোকে একেবারে ধুয়ে তারপরে জলটা ঝরে গেলে ফলগুলো ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখন ওপর চলে যাব, কারণ তোমার আর এই যে দেখছো সামনে তাওয়াটা রাখানো আছে, ওই তাওয়াটা আর কি এখন তোমার মা আর কি বাবার জন্য রুটি করেছিল দুপুরবেলা, তো বাবা এখন রুটি খায়, তার জন্য রুটি করেছিল। তো সেই কারণে তাওয়াটা দেখো গ্যাসের ওপরেই রাখা আছে, মানে গ্যাসের ওপর থেকে আর সরানো হয়নি। আর সরানো হয়নি তার কারণ হচ্ছে তোমার বিকেলে আরও রুটি হবে তো তার জন্য।
তো এই যে দেখো ফ্রেন্ডস, আমার মাম্মামের এখন পড়ায় কত মন বসেছে। আমার মাম্মাম এখন নিজের থেকে বললো যে মাম্মাম আমি এখন পড়তে বসবো। তো দেখো ওকে এই বইটা দিয়েছি, আর ও এখন এখানে পড়াশোনা করবে। আর এখন তোমাদেরকে টাইমটা দেখাই কটা বাজছে। তো এই দেখো এখন বাজছে 2:10 হতে চললো আর কি। তো এই যে দেখো এই টাইমে আমার মাম্মাম এখন কালকেও বসেছিল পড়তে আর আজকেও পড়তে বসবে। তো নাও চলো মাম্মাম তুমি লিখতে শুরু করে দাও।
এটা ঘরটা কি হবে?
কি হবে তুমি বলো?
আমি বলে 2।
এইটা কি 1 6 16, তাহলে 16-এর আফটার কি হবে বেটা?
1 7 7 2.
Very good, লেখো। তো চলো আমার মাম্মামকে একটু পড়িয়ে নিই, আর তোমরাও দেখতে থাকো। আর চলো এরপরে দেখা হচ্ছে তোমাদের সাথে একদম বিকেলে। আর এই দেখো আমার মাম্মাম এখন পড়াশোনা বাদ দিয়ে এখানে চিপস খেতে বসে গেছে। তো দেখেছো তো, এটা কুরকুরে নয় মাম্মা, মিথ্যে কথা বলো না, এটা কি কুরকুরে? এটা চিপস। তো বুঝতে পারছো তো মাম্মা আমার কতক্ষণ ধরে পড়াশোনা করলো, তাই না বেটা? এইটুকু পড়াশোনা করেছে। তো সবাইকে বলো দাও যে এখন টাটা করে দাও, বলে আমি এখন ঘুমাবো,
এখন ঘুমাবো, টাটা।
টাটা। তো দেখো ফ্রেন্ডস, এখন সন্ধে হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমি আর মাম্মাম আবার বেরিয়ে পড়েছি। তো এখন আমরা যাচ্ছি গানের ক্লাসে। তো স্যার এখন না আসেননি, তো একটু আমরা এই যে সামনেটাতে একটু হেঁটে তারপরে যাব গানের ক্লাসে। তো এখন জানো তো আমার মনটা একটু খারাপ। তো মনটা খারাপের কারণ হচ্ছে যে মানে পোগোকে আমি মানে সে একদম ছোটোর থেকে মানুষ করেছি। তো এখন পোগো হঠাৎ দুদিন থেকে না মানে আমাকে দেখলেই যেন সে কেমন যেন একটা করছে, মানে প্রচণ্ড ভয় পাচ্ছে আমাকে, মানে সে মারাত্মক রকম ভয় যাকে বলে, যেমন সে ভূত দেখেছে ওরকম আমাকে ভয় পাচ্ছে।
আমি এখন ভয় খাই দিই। ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো।
তো ওই জন্যই বেশ মানে এই দুদিন থেকে মনটা ভীষণ খারাপ, সেই জন্য কালকে ব্লগ বানাতে পারিনি আর কি আমি। তো জানি না পোগো আদেও আমাকে চিনতে পারবে কি না, আমাকে দেখেই ওরকম করছে, অন্য কাউকে কিন্তু করেনি, আমাকে দেখে কি জানি কেন করছে। তো যাই হোক, সেই কারণে একটু মনটা খারাপ। তো যাই হোক চলো আমরা এখন হাঁটছি, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি।
রে গা মা পা ধা নি সা ধা নি ধা পা মা গা রে।
সোজা চলে এসেছি রাত্রেবেলা তোমাদের কাছে। আর দেখো রাত্রেবেলা আমি মুখে ক্রিম লাগাবো এখন। তো জানো তো মানে গরমের দিনে মুখে ফেস ওয়াশ করা হতোই প্রায়, মানে মুখে ফেস ওয়াশটা আমি প্রতিদিনই করতাম, কিন্তু শীতকালের জন্য ঠান্ডাতে মানে যত জলটা কম ছোঁয়া যায় মনে হয় ততই যেন ভালো, জানো তো। তো সেই কারণে কী হয় জানো তো, শীতকালে তোমার ফেস ওয়াশও লাগানো হয় না মুখের মধ্যে, আর তার সেই কারণে তোমার মুখে ক্রিমও লাগানো হয় না, দিয়ে মানে ভালো লাগছিলো না। তো ভাবলাম আজকে অনেক দিন পর আজকে একটু ঠান্ডাটা কম আছে, তো সেই জন্য ভাবলাম কি যে মুখে একটু ফেস ওয়াশ করে তারপরে তোমার মুখে একটু ক্রিম লাগাবো, নাইট ক্রিম লাগাবো। তো সেরকম কোনো দিন লাগানোই হয় না, তো সে কারণে আজকে মুখে ক্রিম লাগানো আর কি। আর তো দেখো রাত্রেবেলা আজকে বেশ সুন্দর করে বিনুনিটা করে নিচ্ছি। এমনি দিনে আমার বিনুনিটা সেরকম করিও না, খোপা করেই শুয়ে পড়ি। মানে চুলের যত্ন আর মানে যখন থেকে বিয়ে হয়েছে, বিয়ে তো ছেড়ে দাও, বিয়ের পরও যত্নটা নিতাম, যখন থেকে আমার মাম্মাম হয়েছে তারপর থেকে আর সেরকম কোনো দিনই যত্ন নেওয়া হতো না। তো যাই হোক, দেখো আজকে একটু মন গেল চুলটা একটু ভালো করে ছাড়িয়ে বিনুনি টিনুনি করে আর মুখের মধ্যে ক্রিম ট্রিম মেখে। আর এই যে দেখছো ডিবাটার মধ্যে কি ভরলাম, তো ডিবাটার মধ্যে আমার যে চুলগুলো ওঠে না, সেই চুলগুলোকে আমি ডিবাটার মধ্যে ভরে রাখি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।